ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে এসেছেন রুবেল বাউল। এই বাউল আমাদেরকে কি গান শোনাবেন, আর সেই গান শুনে আমরা যে নানা রকমের নানামুখী গান শুনছি সেখান থেকে আমাদের পছন্দের প্রতিযোগীকে খুঁজে পাবো কিনা সেটাই গানে গানে সেরার আজকের পর্বে দেখার পালা। চলুন পরিচিত হই বাউলের সঙ্গে। ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু মলয় গান খুব বিখ্যাত। হুম, মলয় গান করেন? করা হয় না? আজকে আপনি যে গানটা করতে চাইছেন, যেটা ঠিক করে এসেছেন, আমরা সেই গানটাই সবার আগে শুনবো। তারপর যদি আমাদের হাতে সময় থাকে আমরা নিশ্চয়ই মলয় গানেরও দু লাইন শুনে নেবো। কোন গান শোনাবেন বলেন?
আজকে আমি যে গানটি পরিবেশন করব প্রয়াত হুমায়ুন আহমেদ স্যারের লেখা এবং গানটি করেছেন Bari Siddique স্যার। শ্রাবণ মেঘের দিনের ছবিতে ব্যাকগ্রাউন্ডে এই গানটি আছে। এবং আজকে মনে পড়ে আমার শ্রদ্ধেভাজন Bari Siddique স্যারের অনেক ওনার কথা, তো উনি বলেছিলেন, সেটা থেকে একটু করি আমি। বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি রে বন্ধু, বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি। বাউল রশিদ বলে চল রে উকিল তারে ডাকলে বাকি হবে রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাই নাকি। আমি স্যারের স্মরণে আমি আজকে গানটি করেছি। উনি আমার খুব কাছের একজন মানুষ ছিলেন।
আচ্ছা রুবেল, গানের মঞ্চ, ঠিক আছে, আবেগের মঞ্চ, এখানে সবাই সৃজনশীল মানুষ, আর সৃজনশীল মানুষরা ইমোশনালি খুবই খুবই কি বলবো সফট হার্টেড হয়, খুবই আবেগপ্রবণ হয়। তারপরেও সেই জায়গাটা থেকে পেরিয়ে আমাদেরকে আমাদের মূল কাজে তো চলে আসতে হবে। আমি জিজ্ঞেস করেছিলাম কোন গানটা শুনবো আপনার কণ্ঠে, সেই গানের শিরোনামটি যদি বলতেন। শ্রাবণ মেঘের দিনে ছায়াছবির।
ওগো ভাবীজান না বাবা মর্দলোকের কাজ।
চলেন গানটা শুনি।
ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। মর্দ লোকের কাম হাইরে জুয়ান পোলার কাম, মর্দ লোকের কাম হাইরে জুয়ান পোলার কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। আমি মই জ্যোতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্য ভরে কেমনে চালাইবা। আমি মই জ্যোতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্য ভরে কেমনে চালাইবাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। দশ পাতিল পাতায়ানো একে পাতিল নুন, বানানো গুয়ানো ইয়ানো ইয়ানো চুন। দশ পাতিল পাতায়ানো একে পাতিল নুন, বানানো গুয়ানো ইয়ানো ইয়ানো চুন। পান্তা খাইব পান খাইব ঠোঁট করিব লাল, আইজ আমরা শূন্য ভরে দেব গয়ুরাল। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। মর্দ লোকের কাম হাইরে জুয়ান পোলার কাম, মর্দ লোকের কাম হাইরে জুয়ান পোলার কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। আরে ও ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম।
এবারে শুনবো রুবেল বাউলের গানের মন্তব্য। তার বাউলিয়ানা কতটুকু বাউলিয়ানা জাগাতে পেরেছে আমাদের বিচারকদের মাঝে, সেটাই দেখবার পালা। রাজেশ স্যার।
অনেক ধরনের গান পেরিয়ে আমরা একটা লোক অঙ্গের গান শুনলাম, এ দেশীয় লোকঢঙের গান।
ঠিক ঠিক।
কেমন লাগছে আপনার?
আমার একটু ব্যাকগ্রাউন্ডে যাই, আমার বাবার জন্ম সিলেটের হবিগঞ্জ শহরে।
ও, আপনি তাহলে আমাদেরই লোক।
এক্স্যাক্টলি, এই জন্যই তো বারবার টানে চলে আসি। সো আমার বাবা baul gan করেন, আর রুবেলের মধ্যে সেই আমি আত্মাটা খুঁজে পাই এবং ও কানেক্ট করে দেয়, connect to God, connect to Allah, এটাকেই বলে সুফিনিজম। সো আমি খুব ইমপ্রেস, আমার খুব আশা ওকে দিয়ে আগামীতে ভালো নিশ্চয়ই হবে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ কমেন্টস, খুব খুব দারুণ একটা কমপ্লিমেন্ট আমরা শুনলাম রাজু স্যারের কাছ থেকে।
Thank you.
এবারে আকাশ স্যারের কথা শুনবো, আপনি কি বলবেন ওর ফোক গান শুনে?
আমি তো সুরে হারিয়ে গেছিলাম একটা অন্য জগতে। তবে তুমি এটা ধরে রেখো, তুমি ফোকটা ধরে রেখো, হয়তো একদিন তোমার অনেক দূর যেতে পারবে তুমি।
মানে এই টাইপের গানগুলোই ওর কণ্ঠে ভীষণ ভালো যায়, ও যদি এই ধরনের গানই বেশি করে করে তাহলে মানুষ নেবে ভালো,
আমি আমি বলবো আমি বলবো যে ও ফোকটা গাইলেই আমার মনে হয় ওর জন্য ভালো হবে।
ভালো হবে। ঠিক আছে, thank you so much Akash sir, Thank you.
তুমি ফোকটাই ধরে রেখো।
এবারে রাফাত ভাইয়ের কমেন্ট শুনবো আমরা। আপনি নিজেও তো একটু ফোক টাইপের গান টান করেন, সো এই জাজমেন্টটা একটুখানি জানতে চাই।
কিছু বলার নেই, অসাধারণ গান। বাউল বাউল মতো, বাউল বাউল।
বাহ, সুন্দর সুন্দর, খুব সুন্দর। Thank you so much জাজেস, এত চমৎকার চমৎকার সব কমেন্ট আমরা পেলাম। এগুলো ঝুলিতে রাখবেন, এগুলো অনেক কাজে দেবে জীবনে। আর আমরা ওয়েট করি, দেখি গ্র্যান্ড ফিনালেতে আপনি যাচ্ছেন কি যাচ্ছেন না। Thank you so much.